Welcome back to the channel. আজকে দাদারা আসবে। মুন্ডু করিস না, বনুর লেগে যাবে। তো সকাল দিয়ে তো আমাদের বাড়িতে এসবই চলে। আজকে দাদা আর বৌদি আসবে, ওদের বিয়ের পরে প্রথম খাওয়াবো। একটু শরীরটা সুস্থ আছে আজকে, ওরা পরে আসতে পারবে না, ওদের অনেক কাজ পড়ে গেছে আর তো আজকে ওরা আসবে দুপুরবেলা খেতে। তো এই যে এরা দুজনে মিলে হারমোনিয়াম বাজাচ্ছে, খুব এখন বেশ অ্যাক্টিভ হয়ে গেছে। ছেড়ে দে বুনু, বুনু বাজাক, তুই ছেড়ে দে বুনুকে দে। তুই তো এতক্ষণ বাজালি, বুনুকে দে না। কু বাজাও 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 কু, ও বাজাও বাজাও বাজাও, এই তো বাজাও, তুমি বাজাও, টেপো টেপো টেপো, যা এবার টেপো। ওই যে ওই যে বাজিয়েছে, ওই যে বাজিয়েছে, ওই যে বাজিয়েছে। দুই ভাই বোনে মিলে এখন খেলতেছে। তো ওরা পরপর কদিন ধরে খেয়ে যাচ্ছে, তো তো আজকে বললো যে ওরা মাছই খাবে, তা মাংস টাংস খাবে না, ওই জন্য নমিতা দিয়ে রান্না টান্না করে রেখে দিয়ে গেল। আমার তো অবস্থা নেই এখন কিছু করার। যাই হোক, তো প্রথমবার আসবে আমাদের বাড়িতে বৌদি। বসিয়েছি চাটনি আর পাঁপড়টা করা হয়নি, মানে নমিতা দিকে অ্যাকচুয়ালি বলাই হয়নি, বলতে ভুলে গেছি আমি। তো চাটনিটা আর পাঁপড়টা আমি করে দিচ্ছি এখন। আর আদিত্য ফিশ ফ্রাই অর্ডার করেছে। আমার তো এখন ওই ফিশ ফ্রাই করতে গেলে অনেকটা সময়ও লাগবে, আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, তো ওই জন্য ফিশ ফ্রাইটা অর্ডার করেছে। আর বাকি তো নমিতা দি রান্না করে দিয়ে গেছে, নমিতা দি মালাইকারি করে দিয়ে গেছে এখানে। আর এখানে ওই কাতলা মাছ আছে, আর ভাত আছে এখানে, আর ভেজ ডাল করে দে। পড়ো, পড়বে পুরো অন্নপ্রাশনে আর কি।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই যে অল্প।
এত দেরি দেরি হলো ওই যে দোকানের ওই ছেলেটা।
না এত তাড়াহুড়ো করে না, বসো বসো। বাবা আবার পাঞ্জাবি পরে এসছে, বিয়ের পর প্রথমবার এসছে তো।
ব্লগটা খুব একটা ভাইরাল হবে না।
চলো ওঠ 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 ওঠ। এই যে আমার অ্যানিভার্সারি গিফট নিয়ে এসছে,
তুমি খোলো, আমাকে দিয়ে কেন খোলাচ্ছ?
অ্যানিভার্সারি গিফট নিয়ে এসছে এরা। দেখো কালকে অ্যানিভার্সারি গেছে, আজকে গিফট নিয়ে এসছে। দেখি বলো খোল দেখি মামারা কি গিফট নিয়ে এসছে।
হ্যাঁ আমি তো উঠিনি।
মামাকে উঠতে দে বাবা, ও বেশি ইয়ে।
কি প্যান গো? ভেলভেটের?
হ্যাঁ এটা বহু বছর আগের, এখন এই প্যান্টগুলো মনে হয় চলেই না।
আস্তে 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 ওর মধ্যে
এ কি আছে দাঁড়া, ভেঙে ভেঙে ফেলিস না আবার। কি আছে দেখি, দেখি কি এনেছে। বাবা ওর বেশি উল্লাস। খোলো খোলো খোলো, তুমি একটু খুলে দাও। ও খুলতে পারবে না, চেষ্টা করে যাবে, ভেঙে ঠেঙে না যায় কিছু। কি জিনিস নিয়ে এসছে কে জানে। বাবা তুই খুলতে খুলতে মনে হচ্ছে আমাদের ছবি সিলেকশন হয়ে যাবে। দেখি খোলো, দে বাবাকে দে, বাবাকে দে।
সাত।
এত গিফট খুলতে গিয়ে এত ইয়ে করলে হয় না।
হুম
দাঁড়া দাঁড়া, ভেঙে যাবে। কি কি আছে জানি তো না কিছু।
হুম।
মা
দাঁড়া না,
আগে দেখতে দে, তুই আগে থেকে এ করলে কি করে হবে? দেখি কি এনেছে মামা, কি নিয়ে এসছে দেখি। মামা, তোর মামা আমার মামার দোকান থেকে নিয়ে এসছে। ও ফ্লাওয়ার ভাস মনে হচ্ছে নাকি? এই শালা দেখি, বাহ
এগুলো রেকর্ড হচ্ছে তো, গালাগালি করছো।
শালাই তো বলেছি, কি আছে। ওয়াও, তুমি বিয়ের পর প্রথমবার এসছো না? ও আমাকে অ্যানিভার্সারি গিফট দিল, এবার বিয়ের পর ও প্রথমবার এসছে, আমি দেবো না? আমি শাড়ি নিয়ে এসেছি। হ্যাঁ এগুলো হচ্ছে কেন? ওকে বিয়ের পরে খাইয়ে দিতে হয় একটা শাড়ি। ওকে দিয়েছি না?
শাড়ি।
না, ওকে আইবুড়ো ভাত খাইয়ে ওকে পাঞ্জাবি দিয়েছি না তোমার জন্য। এরকম শাড়িটা নিয়ে এসেছি, তোমাকে পছন্দ হয়েছে কিনা? কালার পছন্দ না হলে বলো, তবু চেঞ্জ করে এনে দেবো। ও জামদানি শাড়ি নিয়েছি, এই শাড়িগুলো তো এরকম পেয়েছে অনেকগুলো বিয়েতে।
এই।
জামদানি শাড়ি পেয়েছে।
ছটা নাগাদ দাদারা গেল, আর এই আমরা এই জাস্ট ডিনার করে উঠলাম। দুপুরের মাছ টাছ সবই ছিল, ওরাও সেমন খায়নি আসলে, ওদেরও পরপর মানে নেমন্তন্ন খেয়ে যাচ্ছে তো ওদেরও একটু খেতে সমস্যাই হচ্ছে। তো যাই হোক, আজকে বৌদি এলো ফার্স্ট টাইম, বেশ ভালো লাগলো, সবাই মিলে গল্প করলাম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.